পশ্চিমবঙ্গের দুগ্ধ শিল্পে আজ এক গভীর দ্বিধার সময়। বিদেশি গরু প্রজাতি, যাদের উচ্চ দুধ উৎপাদনের জন্য বিখ্যাত করা হয়, তারা বারবার স্থানীয় পরিবেশে টিকতে হিমশিম খাচ্ছে। কিন্তু কি আমাদের চোখের সামনে থাকা দেশীয় গরুর মধ্যেই লুকিয়ে আছে বাস্তব সমাধান? হয়তো এই প্রশ্নের উত্তর আমাদের পূর্বপুরুষদের কৃষি অভ্যাসেই নিহিত। বাংলার গ্রামীণ ইতিহাসে সিরি, মীরকাদিমের মতো দেশীয় গরুর অবদান ছিল অপরিসীম। তারা ছিল মাঠের নীরব শ্রমিক, গ্রামীণ অর্থনীতির মূল চালিকা শক্তি। অথচ আধুনিক দুগ্ধ চাহিদার চাপে বিদেশি ব্রিডের প্রতি ঝোঁক আমাদের দেশীয় সম্ভাবনাকে আড়াল করে ফেলেছে।
দেশীয় গরু পালনকে ঘিরে লুকানো লাভ নিয়ে যদি ভাবা যায়, তাহলে প্রথমেই আসে কম খরচের কথা। বিদেশি গরুর তুলনায় দেশীয় গরুর যত্ন, খাবার ও চিকিৎসা খরচ অনেক কম। কারণ তারা স্থানীয় জলবায়ুতে অভ্যস্ত, স্থানীয় ঘাস ও খড়ে দিব্যি টিকে থাকতে পারে, গরমে কষ্ট পায় না এবং সাধারণ রোগবালাইয়ের বিরুদ্ধে তাদের স্বাভাবিক প্রতিরোধ ক্ষমতা রয়েছে। শুধু তাই নয়, তাদের দীর্ঘায়ু এবং প্রজনন ক্ষমতাও তুলনামূলকভাবে ভালো। এই টেকসই বৈশিষ্ট্যই দেশীয় গরুকে পশ্চিমবঙ্গের জন্য আদর্শ করে তোলে।
সিরি গরুর কথা যদি বলা হয়, এরা পশ্চিমবঙ্গের জলবায়ুর সাথে খাপ খাওয়াতে অসাধারণ দক্ষ। প্রচণ্ড গরমে, সাধারণ ঘাসে, কম যত্নে ও কম খাদ্যে দিব্যি বেঁচে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা এত বেশি যে চিকিৎসা খরচ উল্লেখযোগ্যভাবে কমে যায়। মুর্শিদাবাদের মীরকাদিম গরু ছোটখাটো চেহারার হলেও কম খরচে দুধ উৎপাদন করে এবং স্থানীয় পরিবেশে সহজেই মানিয়ে নেয়। বিদেশি ব্রিড যেমন হলস্টিন বা জার্সি পশ্চিমবঙ্গের আর্দ্র জলবায়ুতে নানা রোগে আক্রান্ত হয়, প্রচুর খরচে বিদেশি খাবার লাগে এবং চিকিৎসার জন্য দক্ষ পশু চিকিৎসকের প্রয়োজন হয়। ফলত গরু পালনকারীদের কাছে বিদেশি ব্রিডের লাভের অঙ্কে খরচের বোঝা ক্রমশ বাড়ে।
অর্থনৈতিকভাবে বিশ্লেষণ করলে বিদেশি ব্রিডের দুধ উৎপাদন বেশি হলেও তাদের পরিচর্যার খরচ, চিকিৎসা, খাদ্য এবং ঘরবাড়ি তৈরির খরচ সব মিলিয়ে প্রতি গরুতে নিট প্রফিট বা আসল লাভ আসলে দেশীয় গরুর তুলনায় কম। দেশীয় গরুর দুধ স্থানীয় বাজারে ক্রমবর্ধমান চাহিদা পাচ্ছে। অনেক ক্রেতা এখন দেশীয় গরুর দুধকে স্বাস্থ্যকর ও অর্গানিক বলে বেশি দাম দিতে প্রস্তুত। মুর্শিদাবাদে মীরকাদিম গরুর দুধের চাহিদা এত বেড়েছে যে সেখানকার কৃষকদের আয় আগের তুলনায় অনেক বেড়েছে। স্থানীয় দুগ্ধজাত খাবারে যেমন ছানা, দই, ঘি, সবখানেই দেশীয় ব্রিডের দুধের স্বাদ ও গুণাগুণ আলাদা।
পরিবেশগত দিক থেকেও দেশীয় গরু পালন অনেক বেশি টেকসই। তারা কম খাবারে টিকে থাকে, স্থানীয় ঘাসে চরে বেড়ায়, মাটির স্বাস্থ্য ভালো রাখে এবং পরিবেশে কার্বন নিঃসরণ কমায়। স্থানীয় কৃষকরা, যারা সিরি বা মিরকাদিম গরু পালন করছেন, তাদের বাস্তব অভিজ্ঞতা বলছে, দেশীয় গরু একবার মানিয়ে গেলে বছরে দুইবার বাচ্চা দেয়, রোগ কম হয় এবং দুধ থেকে ঘরোয়া চাহিদা সহজেই মেটানো যায়। এসবই লুকানো লাভ, যা আমাদের বড় শিল্পে না দেখলেও গ্রামীণ অর্থনীতিতে বিপ্লব আনতে পারে।
তবে এখনও কিছু ভুল ধারণা আছে, দেশীয় গরুর উৎপাদন কম, বাজারে দাম কম, বা বিদেশি ব্রিডই বেশি লাভজনক। প্রকৃতপক্ষে সঠিক পরিচর্যা, আধুনিক প্রশিক্ষণ ও বাজার সংযোগ হলে দেশীয় গরু পালনে লাভের অঙ্ক অনেক বেশি। এখন পশ্চিমবঙ্গের কৃষি দপ্তর, স্থানীয় সমিতি বা অনলাইন প্ল্যাটফর্মে দেশীয় গরু সম্পর্কে তথ্য মিলছে, প্রশিক্ষণ নেওয়ার সুযোগ বাড়ছে এবং উৎসাহী কৃষকরা নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নিচ্ছেন।
আপনি যদি দেশীয় গরু পালন শুরু করতে চান, প্রথমে স্থানীয় কৃষি সমিতি, পশু চিকিৎসক বা অভিজ্ঞ কৃষকদের সঙ্গে যোগাযোগ করুন। সিরি, মিরকাদিমের মতো প্রজাতি কোথায় পাওয়া যায়, কীভাবে যত্ন নিতে হয়, কী ধরনের খাবার লাগবে, এসব তথ্য এখন সহজেই মিলছে। সামাজিক মাধ্যমে বা কৃষি মেলা, ওয়েবিনারে অংশ নিন, আলোচনা করুন এবং নিজের অভিজ্ঞতা ভাগ করুন। দেশীয় গরু পালন শুধু লাভজনক নয়, এটি পরিবেশ, সমাজ ও আগামী প্রজন্মের জন্য টেকসই ও নিরাপদ। এবার সময় এসেছে আমাদের দৃষ্টিভঙ্গি বদলানোর, স্থানীয় সম্পদের মূল্যায়ন করে টেকসই কৃষির পথে এগিয়ে যাওয়ার।